এখন আবার কে কল দিল? মিউট করে রাখছি, তারপরে কল আসছে। জানি কল দিবে। হ্যালো, হ্যাঁ ঘুমিয়ে পড়ছিলাম। কে? ও ঝুমা, বল। কি কালকে আমাদের এক্সাম? ও হ্যাঁ জানি তো, আমি ঘুমিয়ে গেছি রে, আমি কিছু পড়তে পারিনি। হ্যাঁ হ্যাঁ, আমি কিচ্ছু পড়িনি, কিচ্ছু পারবো না আমি, কিচ্ছু। আমি ঘুমাই রে, রাখ। রাত 2টো বেজে গেছে, এখন ঘুমিয়ে যাই, কালকে আবার যেতে হবে। হ্যাঁ স্যার, এখন আপনি খাতা দিয়ে দেন স্যার। হ্যাঁ সময় হয়ে গেছে। কিচ্ছু পারবো, কি বলে দেবো বল, কিচ্ছু পারবো না। হ্যাঁ কিচ্ছু বলিনি, ঘুমিয়ে গেছিলাম। কি করছেন আমারটা? হ্যাঁ সব পারবো, সব। কি রে, কি বলছিস? না আমি 1 নম্বরটা পারিনি। ও তুই 1 নম্বর পারছিস, তাহলে কয় নম্বরটা? ও 5 নম্বরটাও আমি পারিনি, আমি শুধু 10 নম্বরটা করছি। হ্যাঁ তুই করছিস না? ও সরি, 10 নম্বরটাও করিনি। হ্যাঁ কিছু পাচ্ছি না, কিচ্ছু করিনি, কিচ্ছু পারবো না, আমি কি করব, কিচ্ছু লিখতে পারিনি। শেষ, খাতা নিয়ে নিন। কেমন হলো? আমার ভালো হয়নি রে, একদম এক্সাম ভালো হয়নি, আমি কিচ্ছু লিখতে পারিনি। হ্যাঁ কিচ্ছু লিখতে পারিনি, আমি কি করব? আমার রেজাল্ট খুব খারাপ হবে, আমি দেখিস আমার রেজাল্ট খুব খারাপ হবে। কালকে একটু রেজাল্ট দেখিস, আমার একদম, আমি কিচ্ছু পারিনি। আমি ফার্স্ট হয়েছি, আমি লিখিনি, সত্যি বিশ্বাস কর, কীভাবে হলাম আমি জানি না।